ভাই এটা হাতে কি টেম পাখি?
এটা ভাই সানকোনর ভাই, বাচ্চা ভাই, চার মাস বয়স।
সানকুনুরের বাচ্চা, চার মাস বয়স।
জি জি, চাচ্ছি ভাই দশ।
কত দাম চাচ্ছেন ভাই? দশ হাজার।
জি, এটা আপনার প্যারেন্টস, এগুলো বাচ্চাগুলো ভাই, এটা ভাই।
আজকে আর কি পাখি আছে ভাই? ও এগুলো বাচ্চা এগুলো না?
হ্যাঁ, এই একটা ব্রিডিং পেয়ার।
Breeding pair. Breeding পেয়ারটা কত ভাই?
হ্যাঁ, এটা ভাই সাড়ে পাঁচ ভাই।
সাড়ে পাঁচ।
জি ভাই, এগুলো আপনার বয়স আট মাস, এগুলো পার পেয়ার মাত্র পঁয়ত্রিশশো করে ভাই।
জি পঁয়ত্রিশশো।
জি, লাপাট এগুলো ভাই আপনার পার পেয়ার চার করে ভাই।
লাভবার্ড ওই নিচেটা কি দাম?
হ্যাঁ একদম, এগুলো সবগুলো ব্রিডিং পেয়ার ডিমে করা আছে।
এই লাভবার্ড
এগুলো ভাই পার পিস মাত্র পনেরোশো করে ভাই।
পনেরোশো,
জি, হ্যাঁ, এটা ভাই সেম প্রাইস আপনার ব্রিডিং পেয়ার আপনার সাড়ে পাঁচ ব্রিডিং পেয়ার।
সাড়ে পাঁচ না?
জি জি, এগুলো আপনার পার পেয়ার ছয় করে ভাই।
লাভবার্ড গুলো
এই আপনার আছে zero one nine two seven three four six three three nine.
সাদা টিয়া
সাদাটি আঠাইশ হাজার টাকা জোড়া।
ডিম বাচ্চা করা কত বললেন দাম?
আর ডিম বাচ্চা করা আঠাইশ।
আঠাশ হাজার টাকা জোড়া। লাভবার্ড
লাভবাট চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
আর ডিম বাচ্চা করা।
এই হলুদ টিয়াটা
হলুদ টিয়াটা পনেরো হাজার টাকা রানিং ফিমেল।
পনেরো হাজার। এইগুলা লাভবার্ড গুলা চার হাজার।
লাভবাট চার হাজার টাকা জোড়া।
এই যে এই কোনোর গলা
ব্লু কোনোর আট হাজার টাকা জোড়া।
আট হাজার। এই পাশের
এই পাশের এগুলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার। এই ককাটেল
ককাটেল গুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার। এই লাভবার্ড
লাভবাট চার হাজার টাকা জোড়া।
যারা নিব চার হাজার না?
হুম,
আচ্ছা, এই কোনোটা
কোনোটা বারো হাজার টাকা, দুটোটাই ফিমেল, পার পিস ছয় হাজার।
ছয় হাজার। লরি
লরি ডিএনএ সহ ফিমেল সতেরো হাজার।
সতেরো হাজার। এই পাশে সানকুনোর বাচ্চা এগুলো
সানকুনোরের বাচ্চা পড়বে হইতেছে আপনার সাত হাজার পাঁচশো টাকা পিস।
সাত হাজার পাঁচশো,
ককাটেলের বাচ্চা পড়বে হইতেছে আপনার পনেরোশো টাকা পিস।
পনেরোশো,
তারপর এখানে ফোর পাসের বাচ্চা আছে, এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো,
লাভবার্ডের বাচ্চা আছে পড়বো পনেরোশো।
পনেরোশো। এই কোনোটা
এই কোনোটা পড়বো তিন হাজার।
তিন হাজার। বাজরিকর গলা
বাজিগার গুলো এক হাজার টাকা জোড়া,
এক হাজার। ডিম বাচ্চা করা না?
ডিম বাচ্চা করা।
এই এলবিনো
অ্যালবিনো ককাটেল ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। মোবাইল নাম্বারটা বলেন।
Phone number zero one nine six five two seven three double six four.
এগুলো ককাটেল না?
জি জি বি পাই ডিম বাচ্চা করা, হ্যাঁ সবগুলো রানিং।
বি পাইপ ডিম বাচ্চা করা সবগুলো রানিং না? কত করে জোড়া?
এগুলো ভাই সাড়ে ছয় হাজার টাকা জোড়া পাই।
সাড়ে ছয়।
জি আছে কিছু একবার সীমিত ভাই।
দামাদামির অপশন আছে না? এই সিঙ্গেলটা কি ভাই?
সিঙ্গেলে এটা ঝর্ণা পাইট বলে,
এটা ছেলে না মেয়ে?
এটা হলো ছেলে পাখি, এটার দাম হলো পঁচিশশো টাকা।
কত এটা? পঁচিশশো। এই লাভবারটা,
জি লাভবারটা ভাই দুই হাজার একদম।
এই রোজেলা
রোজেলাটা মেল ভাই, যদি কারো লাগে নিতে পারেন। আর মেলটার দামটা হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার না?
জি এটা তো ফুল এডাল, এই যে পুরো ইয়েতে আছে, দেন না মোড়ে আছে।
এটা বয়স কিরকম?
Zero one seven five seven three two one eight two six.